ওম নমঃ শিবায়। আজকে আমরা নয় আট উনিশশো চৌষট্টির বরদান এবং তার ব্যাখ্যাকে জেনে নেব। বরদান হল সর্বস্নেহী ভব, মানে সকলের প্রিয় ভব। আর ব্যাখ্যা, তোমরা বাপ দাদার স্নেহী বাচ্চা তো, অর্থাৎ শিব বাবা এবং ব্রহ্মা বাবার স্নেহী অর্থাৎ প্রিয় বাচ্চা তো। বাপ দাদার স্নেহী কারা হতে পারবে? যে সকলের স্নেহী অর্থাৎ সকলের প্রিয়, সেই কিন্তু বাপ দাদার প্রিয় হয়ে থাকে। স্নেহ নেওয়া আর স্নেহ দেওয়া, এটাই ব্রাহ্মণ জীবনের কর্তব্য এবং লক্ষণও। স্নেহী অর্থাৎ প্রিয় হওয়ার জন্য তাহলে কি করতে হবে? যে যতখানি বিদেহী হতে পারবে সে ততখানি স্নেহী অর্থাৎ সকলের প্রিয় হতে পারবে। তাই বিদেহী হওয়া অর্থাৎ প্রিয় হওয়া, কারণ বাবা তো মানে শিব বাবা তো বিদেহী, তাই না? তাই দেহতে থেকেও বিদেহী অবস্থা প্রাপ্ত করতে পারলেই সকলের স্নেহী অর্থাৎ সকলের প্রিয় হওয়া যাবে। ওম নমঃ শিবায়।